তো হ্যালো বন্ধুরা, ভিডিওতে ক্লিক করার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ। তো আপনারা দেখতে শুরু করেছেন Study with Anik YouTube channel. তো সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা বৃদ্ধি নিয়ে ফের এক দারুণ খবর উঠে আসলো। তো এবার এক ধাক্কায় 3% ডিএ বাড়তে চলেছে সরকারি কর্মীদের। তো দীর্ঘদিন অপেক্ষার পর অবশেষে বৃদ্ধি হয়ে গেল সরকারি কর্মচারীদের বেতন। তো এবার কেন্দ্র সরকারি কর্মীদের 1 জুলাই থেকে 3% ডিএ কার্যকর করা হতে পারে বলে কিন্তু জানা গিয়েছে। তো এভাবে কিন্তু মহার্ঘ ভাতার পরিমাণ 50.28 থেকে কিন্তু 53.36% বাড়বে বলে কিন্তু আশা করা হচ্ছে। তো যেসব কেন্দ্র সরকারি কর্মীদের মূল বেতন 18,000 টাকা, তো জুলাই মাস থেকে কিন্তু ডিএ 3% সংশোধনের পর বেতন কিন্তু 540 টাকা বাড়বে বলে কিন্তু আশা করা যাচ্ছে। তো প্রতিবেদনে কী বলা হয়েছে তা জানতে আজকের এই ভিডিওটি একটু স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে অতি অবশ্যই একটি লাইক দিয়ে দেবেন। আর আপনি যদি আমাদের চ্যানেলে প্রথমবার ভিজিট করে থাকেন তাহলে অতি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর আপনি সরকারি কোন বিভাগের সঙ্গে যুক্ত সেটা অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। তো বেশি দেরি না করে ভিডিওটি শুরু করা যাক। তো ফ্রেন্ডস, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে ডিএ হাইক নিউজ, এক ধাক্কায় 3% ডিএ বাড়তে চলেছে সরকারি কর্মচারীদের। তো দীর্ঘদিন অপেক্ষার অবসান। তো এখানে আরও কী বলা হয়েছে, তো সরকারি কর্মীদের মহার্ঘ ভাতা নিয়ে ফের এক দারুণ খবর জানতে পাওয়া গেল। তো দীর্ঘদিন ধরে কিন্তু সরকারের সঙ্গে নিজেদের পাওনা আদায়ের দাবিতে আন্দোলন চালিয়ে যাচ্ছিলেন তারা। তো আর পশ্চিমবঙ্গ রাজ্য বর্তমানে কিন্তু সরকারি কর্মচারীদের এই বকেয়া মহার্ঘ ভাতা মামলা বর্তমানে সুপ্রিম কোর্টে বিচারাধীন হয়েছে। তো এবার কিন্তু দেখার অপেক্ষা যে আগামী দিনে কিন্তু কী হতে চলেছে। তো কিন্তু এবারেই দেখা গেল যে আগামী দিনে এই নিয়ে কী হতে চলেছে। আর পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীদের এই বকেয়া মহার্ঘ ভাতার মামলার কিন্তু আগামী বছর অর্থাৎ 2025-এর জানুয়ারি থেকে কিন্তু শুনানির দিন হিসেবে কিন্তু ধার্য করা হয়েছে। কিন্তু আজকাল এই মহার্ঘ ভাতার মামলা পশ্চিমবঙ্গ নয়, কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য। তো 3% মহার্ঘ ভাতা বৃদ্ধির খবর। তো এবার কিন্তু দ্বিতীয় দফায় মহার্ঘ ভাতা বাড়বে কিন্তু 3%। তো এমন কিন্তু খবর সূত্রে মারফত জানা গিয়েছে, কেন্দ্র সরকারি কর্মীদের 1 জুলাই থেকে 3% ডিএ কিন্তু কার্যকর করা হতে পারে। তো যখন কিন্তু মহার্ঘ ভাতা, তো কেন্দ্র সরকারি কর্মীদের এবার 1 জুলাই থেকে 3% ডিএ কার্যকর করা হতে পারে বলে কিন্তু জানা গিয়েছে। তো যখন কিন্তু মহার্ঘ ভাতা বাড়ানো হয় তার সাথে কিন্তু মহার্ঘ ত্রাণও পেয়ে থাকেন শোধনভোগীরা। তো এই দুই ডিএ এবং ডিআর একসাথে কিন্তু বাড়ানো হয়। তো চলতি বছর 1 জানুয়ারি থেকে কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের মহার্ঘ ভাতা কিন্তু 50% কিন্তু বাড়ানো হয়েছে। তো গত কয়েক মাসে কিন্তু বেশ কিছু কিন্তু ভাতা বেড়েছে।
তো এর মধ্যে কিন্তু বাড়ি ভাড়ার ভাতাও কিন্তু যুক্ত রয়েছে। তো সরকারি প্রতি বছর মার্চ ও সেপ্টেম্বর মাসে ডিএ এবং ডিআর বাড়ানোর কথা কিন্তু ঘোষণা করে। তবে এই বছর জানুয়ারি এবং জুলাই থেকে কিন্তু প্রযোজ্য। তো All India Corporation Price Index এর ওপর কিন্তু ভিত্তি করে মহার্ঘ ভাতা বৃদ্ধি কিন্তু করা হয়েছে। তো এই কারণে 2001 সালের ভিত্তি অনুযায়ী ভোক্তা কিন্তু মূল্য সূচক ব্যবহার করে ডিএ গণনা করা হয়েছিল। তবে 2020 সালের পর থেকে কিন্তু সরকার মহার্ঘ ভাতা গণনার জন্য নতুন ভিত্তি বছর 2016-র সাথে কিন্তু যুক্ত একটি নতুন ভোক্তা মূল্য সূচক কিন্তু ব্যবহার শুরু করে। তো ডিসেম্বর 2023 থেকে জুন 2024 পর্যন্ত CPIW 2.6 point কিন্তু বৃদ্ধি পেয়ে 138.8 থেকে 141.4 হয়েছে। তো এভাবে মহার্ঘ ভাতার পরিমাণ 50.28 থেকে কিন্তু 53.36% বাড়বে বলে কিন্তু আশা করা হচ্ছে। তো যেসব কেন্দ্র সরকারি কর্মীদের মূল বেতন 18,000 টাকা, তো জুলাই মাসে ডিএ 3% সংশোধনের পর তাদের বেতন কিন্তু 540 টাকা বাড়বে বলে কিন্তু আশা করা হচ্ছে। তো এতে তারা বছরের পর কিন্তু 6,480 টাকা এবং আর এই পরিমাণে মহার্ঘ ভাতা কিন্তু বৃদ্ধি হওয়ার ফলে সকল সরকারি কর্মচারীরা উৎসব মরশুমের আগে কিন্তু দারুণ সুবিধা হতে চলেছে বলে কিন্তু মনে করা হচ্ছে। তো যে সমস্ত সরকারি কর্মচারীদের মূল বেতন 56,900 টাকা, তাদের মহার্ঘ ভাতা সংশোধনের পর বেতন হবে কিন্তু 20,484 টাকা, অর্থাৎ তাদের বেতন বাড়বে বছরে কিন্তু 1,760 টাকা। আর মহার্ঘ ভাতা এবং মহার্ঘ ত্রাণ যেহেতু এবার 50% পৌঁছে যায়, তাহলে মহার্ঘ ভাতা ও মহার্ঘ ত্রাণ বেতনের সঙ্গে যুক্ত হয়ে যায় বলে কিন্তু কল্পনা তৈরি হয়েছে। তো বেতনের সাথে মহার্ঘ ভাতা ও মহার্ঘ ত্রাণ যুক্ত হলে বেতন কিন্তু অনেকটাই বাড়বে। তবে কিন্তু এই সংশোধন নিয়ে এখনও কোনো বিজ্ঞপ্তি কিন্তু দেওয়া হয়নি। তো আজকের ভিডিওটি পর্যন্তই। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।